তোমাদের জবা গাছ কি মনের মতো ফুল দিচ্ছে না? টবেতে গাছ লাগিয়েছেন কিন্তু মনের মতো ফুল আসছে না, ঝরে যাচ্ছে, তাহলে আর চিন্তার কিছু নেই। আজ তোমাদের সাথে শেয়ার করব এই জবা গাছের বেশ কিছু টিপস, আর যা তোমাদের এই গাছকে ফুলে পুরো ভরিয়ে তুলবে। চলো তাহলে আর দেরি কিসের, নতুন করে শুরু করা যাক জবা গাছের পরিচর্যা নিয়ে একটা নতুন ভিডিও। কিন্তু তার আগে করতে হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, যাতে এই রকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা খুব সহজেই পেতে পারো। প্রথমেই এই আমার পুরানো জবা গাছটাকে দেখো, এটা কিন্তু একটা ডবল পাপড়ির জবা গাছ। খুব সুন্দর প্রচুর ফুল হয়, কিন্তু এই মুহূর্তে গাছের পাতাও কম আর গাছটা প্রচুর ফাঁকা ফাঁকা লাগছে। এর একটাই কারণ, গাছের মধ্যে প্রচুর পরিমাণে শিকড় বৃদ্ধি পেয়েছে, যার যার কারণে টবের মধ্যে কিন্তু একদম জায়গা নেই, শিকড় পুরো বাউন্ড করে গেছে। আর সেটাও কিন্তু আমি ধীরে ধীরে দেখাবো। গাছগুলোকে সবার প্রথমেই আমি কিন্তু রিপোর্ট করব। তোমরা দেখতেই পাচ্ছ গাছের চেহারাটা কি বড় হয়েছে, গাছের পাতার আকারগুলো অনেক ছোট ছোট, আর তার সঙ্গে একটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব, যাতে বোঝা যায় যে এই গাছের কতটা পরিমাণ পুষ্টির অভাব আছে। দেখো, বলেছিলাম না যে প্রচুর পরিমাণে রুট বাউন্ড করেছে, দেখতে পাচ্ছ মাটি দেখতেই পাওয়া যাচ্ছে না, শুধু শিকড় আর শিকড়। তাই গাছের গোড়া থেকে যতটা সম্ভব মাটি ঝাড়িয়ে ফেলতে হবে। আমি এই গাছটাকে কিন্তু সেম পটিতেই রিপোর্ট করব, তাই একটু বেশি করেই কিন্তু মাটি ঝাড়িয়ে নিতে হবে। গাছের গোড়ার মাটি পুরোপুরিভাবে না ঝাড়িয়ে শুধুমাত্র কিছুটা ধারের দিকের মাটিগুলোই কিন্তু ঝাড়াতে হবে। এই যে বেশি পরিমাণে শিকড়গুলো বাউন্ড করেছে শুধুমাত্র সেই জায়গাগুলোতেই কিন্তু ভালো করে মাটি ঝাড়িয়ে নেবো, আর এরকম একটা ছোট্ট মাটির বোল বানিয়ে নেবো। ভুল করেও যদি অতিরিক্ত মাটি ঝাড়ানো হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু গাছটা মারা যেতে পারে। আর অতিরিক্ত শিকড়গুলোকে এইরকমভাবে কেটে ফেলতে হবে। এই সামান্য ট্রিমিংয়েতে কিন্তু গাছের খুব একটা বিশেষ ক্ষতি হয় না, তাই ভয় পাওয়ার একদমই কিছু নেই। রিপোর্ট করার সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো মাটি, আর সেই মাটি যদি ভালো না হয় তাহলে গাছ কী করে ভালো হবে? তাই আমাদের প্রয়োজন হবে একটা জৈব সার মিশ্রিত উপযুক্ত মাটির। মাটি কিভাবে বানাবো সে ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে সেটা দেখে আসতে পারো। মাটিটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি আবার নতুন করে মিশিয়ে নেব, কারণ এর মধ্যে যে বড় বড় ডেলাগুলো আছে সেগুলোকে কিন্তু ভেঙে ফেলতে হবে। উর্বর জৈব সার মিশ্রিত মাটি। আমার এই মাটির মধ্যে জল ধারণ ক্ষমতা কিন্তু খুবই সুন্দরভাবে মেনটেন করা আছে। এর মধ্যে টবেতে যখনই প্রচুর পরিমাণে বৃষ্টি হয় সেই জল কিন্তু খুব সহজেই বেরিয়ে যায়, যাতে গাছের কিন্তু গোড়ার কোনো রকম ক্ষতি হয় না। আর জবা গাছে গোড়া পচার কিন্তু খুব বড় সমস্যা রয়েছে, তাই মাটিটাকে কিন্তু খুব ভালোভাবেই বানাতে হবে। এবার টবেতে গাছ বসানোর পালা। আর আমি আগেই বলেছিলাম যে সেম টবেতেই কিন্তু আমি আবার নতুন করে রিপোর্ট করব। তাই গোড়ার ফুটোটাতে খোলামকুচি দিয়ে অল্প মাটি দিয়ে আমি গাছটাকে বসিয়ে দেখে নিচ্ছি যে কতটা পরিমাণ মাটি আমাকে ভরাট করতে হবে। গাছের গোড়া অনুযায়ী আমাকে মাটি ভরাট করতে হবে। এবার যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো আছে সেগুলোকে ভালো করে মাটি দিয়ে ভরাট করে দেবো। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যেন গাছটা বসানোর সময় পুরো যেন টব মাটি দিয়ে ভর্তি না করা হয়, কিছুটা যেন ফাঁকা রেখে দেওয়া হয়।
এতে গাছের গোড়ায় পরবর্তীকালে খাবার দিতে কোনো সমস্যা হবে না। প্রায় 2 মাস পরে গাছটার কিন্তু নতুন করে শিকড় ছেড়ে গাছটা আবার গ্রোথ নিতে শুরু করেছে। এইবার করব গাছের প্রুনিং। তোমরা চাইলেই কাজটা একই দিনে করতে পারো, কিন্তু আমি সেপারেট দিনে করাটাই ঠিক মনে করেছি। প্রুনিং করার আগে গাছের গোড়াগুলো ভালো করে কিন্তু পরিষ্কার করে ফেলতে হবে। গাছের গোড়ার মধ্যে যেসব আগাছাগুলো রয়েছে সেগুলোকে সব পরিষ্কার করে উপড়ে ফেলবো। গাছের গোড়া যত পরিষ্কার থাকবে ততই কিন্তু গাছ রোগমুক্ত থাকবে, কারণ এই গাছের গোড়া থেকেই সবথেকে বেশি রোগ আসে। সবথেকে ভালো হয় যদি তোমরা একটা প্রুনার ব্যবহার করতে পারো। সেটা যদি না থাকে সামান্য ব্লেড বা ছুরি দিয়েও কিন্তু এই ডালগুলো খুব সহজেই কাটতে পারো। তবে প্রুনার থাকলে সবথেকে কাজটা কিন্তু ভালো হয়। গাছের এই ডাল ছাঁটাই করারও কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। যতটা সম্ভব হবে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ফুলের মায়া না করেই গাছের ডালগুলোকে কিন্তু কেটে ফেলতে হবে, না হলে কিন্তু পরবর্তীকালে আর ফুল পাবে না। ফুল ধরা গাছ কেটে ফেলতে আমারও কিন্তু বেশ খারাপ লাগে, কিন্তু কি আর করা যায়, গাছটার ভালোর জন্য এটা তো করতেই হবে না। দেখো গাছটাকে কেটে পুরো ন্যাড়া করে ফেলেছি, আর কিছুই নেই, গোটা কয়েক পাতা জাস্ট পড়ে আছে। দেখো গাছটাকে প্রুন করার সময় কিন্তু এইরকম 45 ডিগ্রি অ্যাঙ্গেলই কাটতে হবে, এতে কিন্তু গাছের প্রুনিংটা অনেক বেটার হয়। একটা জিনিস ভালো করে দেখো, অ্যাঙ্গেল করে কাটার যে উঁচু দিকটা আছে সেদিকেই কিন্তু গাঁটটা পড়েছে, এতে গাছের ডালটা কিন্তু বাইরের দিকে বেরোবে। এবার গাছের এই কাটা জায়গাগুলোতে লাগাবো সাফ ফাঙ্গিসাইডের পেস্ট। পেস্ট বানানো খুব সহজ। অল্প পাউডার নিয়ে তাতে একদম অল্প জল দিয়ে একটু কাদা কাদা লেই টাইপের বানিয়ে নিতে হবে। এবার প্রত্যেকটা কাটা জায়গাতে এই লেইকে ভালো করে দিয়ে কভার করে দিতে হবে। ব্যাস, জাস্ট এইটুখানি করলেই কিন্তু যথেষ্ট। একইভাবে আমি আমার অন্যান্য জবা গাছগুলোর কিন্তু একইভাবে পরিচর্যা করেছি, প্রত্যেকটারই সেম টবেতে রিপোর্ট করেছি আর তার সাথে সাথে প্রুনিং করেছি যেগুলোর দরকার আছে। ডাল ছাঁটাই করার মাত্র 20 দিনের মধ্যেই আবার নতুন করে প্রচুর ডাল বেরিয়েছে। দেখতেই পাচ্ছ কীরকম ঝাঁকড়া হচ্ছে। এটাকে ঝাঁকড়া কমপ্লিট হতে কিন্তু অনেক সময় লাগবে, কিন্তু এখনের মধ্যেই বেশ পরিষ্কার যে গাছের গ্রোথ কতটা ভালো আছে। আর এক মাস পর গাছটা পুরো পাতায় ভর্তি হয়ে গেছে। এর মধ্যে বেশ কয়েকবার আমি কাকা স্প্রে করেছি যাতে পাতার মধ্যে নতুন কোনোভাবে পোকা না আসতে পারে। এত সাবধানতা নেওয়ার পরেও কিন্তু শেষ রক্ষা হয় না। এই দেখো পাতার গাঁটে কীরকম মিলিবাগ বসে আছে। এটা সবে একটা এসছে, কিন্তু এটাই যদি মাত্রা বেড়ে যায় তখনই কিন্তু এই গাছকে আর রাখা খুব মুশকিল, তখনই কিন্তু পাতা কোঁকড়াতে শুরু করে দেয়। এটাকে আমি জাস্ট এরকমভাবে ঘষে এতে নতুন করে কাকা আবার স্প্রে করে দেবো, ব্যাস, আর তাহলে কোনো সমস্যা থাকবে না। এবার শুধু ফুলের অপেক্ষা। বর্ষা শেষে আবার নতুন করে খাবার দেবো, আর শীতকালেতে প্রচুর প্রচুর ফুল আসবে। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলো না। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে নতুন কিছু নিয়ে। চলো আজকের মতন টাটা, বাই।